আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমি অত্যন্ত খুশি বলা চলে। কেন খুশি? আমি পূজার পর থেকে তীব্রতরভাবে জামাতের বিভিন্ন নেতার মন্তব্যের কারণে, ইসলাম বিরোধী যে সমস্ত মন্তব্যগুলো ছিল সে সমস্ত মন্তব্যের কারণে আমি প্রতিবাদ করে আসছিলাম এককভাবে, বাংলাদেশে একমাত্র ব্লগ, একমাত্র ইউটিউবার হিসাবে। কেউ কথা বলতে সাহস পেয়েছেন কিনা আমি জানি না। আমার প্রত্যেকটা ব্লগে আমি তীব্র থেকে তীব্র প্রতিবাদ করে আসছিলাম। তারই ফলশ্রুতিতে শিশির মনিরের বিরুদ্ধে মামলা হয়েছে, ধর্ম অবমাননার মামলা। আমি চাইব যে সমস্ত নেতারা ধর্মের বিরুদ্ধে ধর্ম অবমাননা করেছেন, জামাতের প্রত্যেকটা নেতার বিরুদ্ধে মামলা হোক সারা বাংলাদেশ জুড়ে। এই মামলাগুলো হওয়ার প্রয়োজন আছে, কারণ ইসলাম কোনো সাধারণ ধর্ম না। আল্লাহর একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। আল্লাহর একমাত্র স্বীকৃত ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। আল্লাহ নিজেই ঘোষণা করেছেন, আমার একমাত্র প্রিয় ধর্মই হচ্ছে ইসলাম ধর্ম। আল্লাহ প্রত্যেকটা ধর্মকে ব্যান্ড করে দিয়েছেন ইসলাম ধর্ম সৃষ্টির জন্মলগ্নে। সেখানে এই ইসলাম ধর্মকে নিয়ে যে ধরনের মন্তব্যগুলো করা হয়েছে পূজার সময়, পূজার পরে, যেমন শিশির মনির, আমির হামজা, শাহজাহান চৌধুরী, ফয়জুল হক সহ জামাতের বিভিন্ন নেতা কর্মীরা যারা বিভিন্নভাবে ইসলাম ধর্মকে নিয়ে নানা ধরনের মন্তব্য করেছেন, এই মন্তব্য আল্লাহ হয়তো সহ্য করতে পারেন নাই। আজ শিশির মনিরের বিরুদ্ধে মামলা হয়েছে, কাল যেন সব জামাতের বিতর্কিত ইসলাম বিরোধী বিতর্কিত মন্তব্যের কারণে সকল জামাতের বিরুদ্ধে যাতে মামলা হয়, এই ব্যবস্থা বাংলাদেশের আমজনতাই করবে, এ আশা আমি করি। দ্বিতীয় কথা হচ্ছে যে মামলা শুধু করলেই হবে না, মামলার বিচার নিশ্চিত করতে হবে। আজকে আমরা ধর্মের দোহাই দিয়ে যে সমস্ত ভেস্তের টিকিট বিক্রি যারা করতেছে তাদেরকে হাতে নাতে ধরে আইনের আশ্রয় দিতে হবে। পৃথিবীতে আপনি যদি ভেস্তের টিকিট বিক্রি করতে চান, তাহলে আপনাকে ভোটের মাধ্যমে ভোটে কখনো ভোট দিলেই কখনো ভেস্তে যাওয়া যায় না। ভোট দিলেই আমার আদর্শ একেবারে ভেস্তের আদর্শ হয় না। আমাকে ভেস্তে যেতে হলে আমি আমার নিজেরই পরিবর্তন আগে প্রয়োজন। আগে আমাকে বিশ্বাস করতে হবে কলেমা, নামাজ, রোজা, হজ, জাকাত এ কয়টা জিনিসের উপরে। আমি এগুলোই ঠিকমতো পালন করলাম না, আমি একটা প্রতীকে ভোট দিলেই ভেস্তে চলে গেলাম, এটা কোন ধরনের মন্তব্য, কোন ধরনের বক্তব্য, এটা আগে আপনাকে শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। তাই যারা আজকে মন্তব্যগুলো করছেন তারা এ থেকে বিরত থাকুন, না হলে সামনে ত্রয়োদশ নির্বাচন, এই নির্বাচনে বানের জলে ভেসে যেতে পারেন আপনারা। অর্থাৎ ইসলাম নিয়ে কোনো রাজনীতি চলবে না। এবার আসুন, সানজিদা ইসলাম তুলির বিরুদ্ধে যে মামলাটি হয়েছে সে মামলাটি প্রত্যাহার করতে হবে। যে করেছে তাকে গ্রেপ্তার করতে হবে। সে অপরাধ করেছে, ইসলামের বিরুদ্ধে গিয়েছে সে। সানজিদা ইসলাম তুলি বিন্দুমাত্র ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলেন নাই। তিনি এক পর্যায়ে ইসলামের পক্ষেই কথা বলেছেন যে 4-5 বিয়ের এই সমাজকে আমি মানি না। কথিত 4-5 বিয়ে করলাম, আমি স্ত্রীদের সমপর্যায়ে মর্যাদা দিলাম না, এই 4-5 বিয়ের কোনো মূল্য নেই। যদি না হয় জামাতের প্রত্যেক 300 আসনের প্রত্যেকটা প্রার্থীকে 4-4টা বিয়ে করতে হবে আগে, তাহলেই জামাতিদের ভোট দিয়েন তারা, তাহলে তারা প্রমাণ করলো। তবে সব বিয়ে তাদেরকে ই হয় না, তাদেরকে এতিম বাচ্চাদের বিয়ে করতে হবে, অসহায় এতিমদেরকে বিয়ে করতে হবে, বাড়ির আশ্রিত দাস দাসীকে বিয়ে করতে হবে। এটা প্রমাণ করে দিক ওরা, তাহলেই আমরা সানজিদা ইসলাম তুলির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলতে পারবো। এটা যদি না করে তাহলে যে মামলা করেছে তার বিরুদ্ধে গ্রেপ্তার করতে হবে। এই দাবি রেখে আজ আমি আমার ছোট্ট এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।